এগুলো কি পুজোর চাল মা?
হ্যাঁ, এগুলো নারায়ণ পুজোর চাল ছিল, এগুলো আমি একটু ঘি ভাত করতে বলছি ছেলেকে।
বলছি ঘি ভাত করবো, তা এই ভালো করে ধুয়ে করে নেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব হয়ে গেলে, সব কিছু দেওয়া হয়ে গেলে নাবিয়ে ঘিটা দেবে, দিয়ে মাখিয়ে নেবে।
ঠিক আছে, পুজোর আতপ চাল না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই চালটা আমরা অন্য কিছুতে খাবো না, আমরা নিরামিষ ঘি ভাত করে খাবো। আর
তুলে একটু দেখা ঝরঝর করে।
এই দেখ।
এখানে আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো স্বাদ ও পরিমাণ মতো নুন। জলটা ফুটবে, তার সঙ্গে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা ও তেজপাতা, আর ঢাকা দিয়ে দেবো। চালটা ধুয়ে নেবো। চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু ঘি মাখানো ছিল, পুজোর সময় ঘি মাখিয়ে পুজো হয়েছিল, তা 2 হপ্তাহ হয়ে গেছে। সেই চালটা আমি পোলাও করব, সাদা সিম্পল একটা পোলাও হবে, সাদা ঘি ভাত টাইপের। আর একটা ভেজ মুগ ডাল হবে। আমি শুকনো খোলায় ডালগুলো ভেজে নেব। এখানে আমি 150 থেকে 200 গ্রাম মতো মুগের ডাল নিয়ে নিয়েছি। এটা আমার শুকনো খোলায় ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। মুগ ডালের একটা ভাজা সুন্দর গন্ধ আসছে। টমেটো সেদ্ধ দিয়ে দিলাম। হাঁড়ির জল ফুটে গেছে। আমি এই আতপ চালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, দিয়ে দেবো। এটা ঘি মাখানো ছিল বলে ঘিটা অবজার্ভ করে নিয়েছে, একটা সুন্দর একটা স্বাদ আনবে। মাঝে মাঝে আমার একটু চালগুলো একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই চালটা খুব সাবধানে দেখে করতে হবে, যাতে না বেশি সেদ্ধ হয়ে যায়। 40% সেদ্ধ হলে চালটা নামিয়ে নেবো, ফ্যান ঝরিয়ে নেবো। চাল দেওয়ার 4 মিনিট পর দিয়ে দেবো ধুয়ে রাখা কিছু কড়াইশুঁটি বা মটরশুঁটি। চালটা আমার ফ্যান ঝরানোর উপযোগী হয়ে গেছে, নামিয়ে ফ্যান ঝরিয়ে নেব। ফ্যান ঝরানো হয়ে গেছে। একটা তাওয়া দিয়েছি, গরম চাটু, তাতে বসিয়ে দেবো। আর ওপর থেকে কিছু পরিমাণ ভালো ঘি ছড়িয়ে দেবো। সম্পূর্ণ ঘি ভাত টাইপের একটা পোলাও। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ঢাকা দিয়ে দেবো, দমে থাক কিছুক্ষণ। এখানে কড়াই জল ফুটে গেছে। আমি শুকনো খোলায় ডালটা ভেজে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ডালটা সেদ্ধ হোক, আমি ততক্ষণ এই কিছু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো এটা বেটে নেব। আলাদা আলাদা বাটতে হয়, আমি এটা একসঙ্গে আজ বেটে নেবো তাড়াতাড়ি রান্নার জন্য।
ডালটা ভালো করে ঘেঁটে নেব বা মেখে নেব। সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, তারপর অন্য প্রণালীতে যাব। কিছু গরম জল করে রেখেছি, ডালে দিয়ে দেবো। ওপর থেকে কিছু ফেনা আমি কাটিয়ে ফেলে দেবো। এখনও কিছুটা সেদ্ধ হবে। এই পর্যায়ে আমি নামিয়ে নেবো ডালটাকে। এই কড়ায় কিছু পরিমাণ তেল নিয়ে নেব সবজি ভাজার জন্যে। কিছু কপি আমি ভেজে নেব। আমি ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবারে ভাজবো কিছু বিনস, গাজর। বিনস আর গাজরটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি কড়া থেকে কিছু পরিমাণ তেল কাটিয়ে নিয়েছি। ফোড়নের জন্য দেবো শুকনো লঙ্কা দুটো, রাঁধুনি কিছু পরিমাণ, কিছু পরিমাণ জিরে, দুটো তেজপাতা, আদা, কাঁচা লঙ্কা বাটা। আজকের রান্না সম্পূর্ণ নিরামিষ। মশলাটা কষে নিয়ে দিয়ে দেবো মশলা বাটা ধোয়া জলটা। আরও কিছুক্ষণ কষবো। সবজির তেলটা দিয়েছি, এতে একটা আলাদা সুন্দর স্বাদ আনবে। এক চুটকি মতো হলুদ। মশলা ভালোভাবে ভেজে গেছে বা কষে গেছে, দিয়ে দেবো সেদ্ধ করা মুগ ডালটা। দিয়ে দেবো কিছু মটরশুঁটি, স্বাদ ও পরিমাণ মতো নুন। ভাজা ফুলকপি, গাজর ও বিনসটা দিয়ে দেবো, কারণ আমি চাই পুরো সবজির ফ্লেভার, পুরো সবজির যা গুণ আছে ডালের সঙ্গে মিশে, মশলার সঙ্গে মিশে একটা সুন্দর স্বাদ আনুক। এখন আমি যেটা করব, কিছু ভালো ঘি আমি নিয়ে নেব। যদি ভালো লাগে রান্নাটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একটু গরম মশলা আমি ঘিয়ের সঙ্গে দিয়ে দেবো। এই মুগ ডালের সঙ্গে আমার কাঁচা লঙ্কা চটকে খেতে খুব সুন্দর লাগে, বা এই লঙ্কা, কাঁচা লঙ্কাটা মুগ ডালের সঙ্গে খুবই ভালো লাগে খেতে, ভাতের সঙ্গে মেখে। নামাবার আগে অবশ্যই একটু মিষ্টি বা চিনি। হয়ে গেছে। আমি ঘি আর মশলার মিশ্রণটায় ওপর থেকে কিছু ধনে পাতা, হলুদ, আলুটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নুন পরিমাণ মতো, রেডি। আজকে তেলে পিঠে ভাজা হয়েছিল, তাই কালো কালো কিছু পিঠের গুঁড়ো রয়ে গেছে, ওই তেলেই আমি ভেজেছি আজকে। রান্না, আলু ভাজা, পাঁপড় সবই ভাজা হয়ে গেছে। এবার খাবার সময় খেয়ে দেখব কিরম হয়েছে। এইবার খাওয়া দাওয়ার পালা। সমস্ত পোলাওটা আমি মিশিয়ে নিয়েছি। কতটা ঝরঝরে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। মা, পাতেই ডাল দিয়ে দেবো? ভালো করে মিশিয়ে নিতে হবে। আলু ভাজা আর পাঁপড় ভাজা।
হেবি সুন্দর হয়েছে, ডালটাও খুব ভালো হয়েছে।
রাইসে ঘিয়ের গন্ধ হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা আতপ চাল, সাধারণ আতপ চাল, এটা গোবিন্দভোগ চাল নয়, ঠাকুরের নৈবেদ্য চাল ছিল। এটা রান্না করলাম, খেয়ে আমি শুধু রাইসটা আগে খেয়ে দেখবো পোলাওটা। ও সত্যি বলছি অসাধারণ। ভেজ ডালটা টেস্ট করব।
অপূর্ব অপূর্ব। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, যদি মনে করেন তো শেয়ার করবেন। বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, এটা সম্পূর্ণ নিরামিষ। মুগের ডালে আমার লঙ্কা, কাঁচা লঙ্কা যেটা দেওয়া থাকে ডালের সঙ্গে, এটা খেতে খুব ভালো লাগে।